প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Sayantha's Talk-এ। সারা দেশে গতকাল থেকেই একটি আলোচনা খুব জোরে সোরে আসছে, সেটি হলো গোপালীরা হঠাৎ উত্তেজিত কেন? তারা এতটাই উত্তেজিত হয়ে পড়ল যে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদার সহ দুজন নেতাকে হত্যা করেছে এবং জেলা মহিলা দলের সভানেত্রী এবং স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি জিলানী সহ অন্তত 50 জনকে কুপিয়ে পিটিয়ে নির্মমভাবে আহত করেছে। একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে গণহত্যাকারী দীর্ঘদিনের ফ্যাসিবাদ সরকার, আওয়ামী লীগের সরকার এবং তার নেত্রী শেখ হাসিনা, তাদের পতনের পরে, শেখ হাসিনা পালিয়ে যাবার পরে আওয়ামী লীগ, যেটা মূলত গণহত্যাকারী এবং খুনির দল, ফ্যাসিবাদের দল, তারা এত সাহস কোত্থেকে পায়? অনেকেই বলছেন যে শেখ হাসিনার সাম্প্রতিককালের দুটি টেলিফোন কনভারসেশন লিক হয়েছে, তার মধ্যে একটি কনভারসেশনে জনৈক তানভীর, আমেরিকা প্রবাসী, তার সঙ্গে যে কথোপকথন হয়েছে সেখানে শেখ হাসিনা বলেছে
না না, আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি, অত দূরে নয়, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা।
যে যে কোনো সময় তিনি বাংলাদেশের আশেপাশেই আছেন এবং যে কোনো সময় চট করে দেশে ঢুকে যেতে পারেন। এটা কি মানে তার এই যে টেলিফোন কনভারসেশন, এটা কি ফেক নাকি সত্যি, সে বিষয়ে অনেকের সন্দেহ আছে। কিন্তু তারপরেও শেখ হাসিনার এই বক্তব্য বাংলাদেশেও ব্যাপক আলোচিত হয়েছে এবং এটি অনেকে শুনেছেন। এতে করে গোপালগঞ্জের আওয়ামী লীগ, যা তারা কোনো না কোনোভাবে শেখ হাসিনার এই কথায় একটা আশার ফাঁদে পড়ে যেতে পারেন। আশার ফাঁদটা কীরকম? তারা আশাবাদী হতে পারেন শেখ হাসিনার কথা শুনে যে তিনি হয়তো যে কোনো সময় দেশে আসবেন, আর শেখ হাসিনা যদি দেশে আসে তাহলে পরিস্থিতি অন্যরকম হতে পারে। সুতরাং আওয়ামী লীগ বাংলাদেশের অন্য কোথাও থাকুক বা না থাকুক, গোপালগঞ্জে তো আছে এবং তারা যদি প্রতিরোধ গড়ে তোলে বা তারা যদি এমন কোনো বিষয় দেখাতে পারে যাতে শেখ হাসিনার একটু সাহস বাড়ে এবং দেশে চট করে ঢুকে পড়ে, সে আশাই হয়তো গোপালগঞ্জের যে গোপালী উত্তেজিত আওয়ামী লীগ, তারা কয়েকশো মিলে স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের উপর হামলে পড়ে। স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি এম এ জিলানী, তার স্ত্রী যে গোপালগঞ্জ জেলা মহিলা দলের সভানেত্রী সহ, তারা দুজন সহ স্বেচ্ছাসেবক দল ও বিএনপির অনেক নেতাকর্মী গাড়িবহর নিয়ে গোপালগঞ্জে যাচ্ছিলেন। সেখানে যাওয়ার পথে তাদের উপর আওয়ামী লীগের নেতাকর্মীরা লাঠিসোঁটা ও দা সহ অস্ত্রসহ আক্রমণ চালায়। সেই আক্রমণে মিস্টার জিলানী সহ অনেকে আহত হয়েছেন আর নিহত হয়েছেন অন্তত দুজন। তাদের মধ্যে একজন কেন্দ্রীয় কমিটির স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদার। তিনি ক্রিকেট দলেরও আম্পায়ার হিসেবে কাজ করেছেন। সুতরাং এইরকম মাপের একজন নেতাকে হত্যা করেছে, আরও একজন নেতা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। তো এত সাহস তারা কোথায় পায়? এর আগে গত 10 আগস্ট শেখ হাসিনার সরকারের পতন ও শেখ হাসিনা পালিয়ে যাবার পরেও তারা সেখানে সেনাবাহিনীর গাড়িতে আক্রমণ করেছিল, সেনাবাহিনীর উপর আক্রমণ করেছিল, সেনাবাহিনীর অস্ত্র ছিনিয়ে নিয়েছিল। সে ঘটনায় একটি মামলা হয়েছে এবং সেই মামলায় 106 জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা আরও 3000-এর বেশি আসামি করে মামলা হয়েছিল। সেই মামলায় যদি গোপালগঞ্জের এই গোপালী উত্তেজিত আওয়ামী লীগের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হতো, তাহলে অনেকেই মনে করেন তারা আবার এরকম একটা ঘটনা, এরকম আবারও খুন করার এই দুঃসাহস তারা দেখাতে পারত না, কিন্তু তারা তা দেখিয়েছে। এখন এই দুঃসাহস দেখানোর পরে পুলিশ প্রশাসন সহ এই সরকারের ভূমিকা কি, সেটি নিয়েও অনেকের সমালোচনা রয়েছে। অনেকেই মনে করেন বা অনেকেই বলছেন যে গোপালগঞ্জে যে পুলিশ এখন আছে তারা আওয়ামী লীগ সরকারের অনুগত এবং তারা ওইখানে আইন শৃঙ্খলা রক্ষার জন্য কিংবা আওয়ামী লীগের নেতাকর্মীরা যে প্রতিপক্ষের উপর হামলা এবং খুন করছে সেটাকে বাধা দেবার জন্য কোনো বিশেষ কোনো ভূমিকা পালন করেননি। যদি সেটা সত্য হয় তাহলে ওই পুলিশদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং যে কাজটি সরকারের তরফ থেকে অতি দ্রুততার সঙ্গে করা দরকার ছিল সেটি সরকার করেনি। তা হলো ওইখানকার গুরুত্বপূর্ণ পদে যে পুলিশ সদস্যরা আছে তাদেরকে তাৎক্ষণিকভাবে ক্লোজ করে নিয়ে আসা উচিত ছিল। আর ঢাকা থেকে পরীক্ষিত আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে কার্যকর ভূমিকা গ্রহণ করতে পারে এমন পুলিশ অফিসারদের ওইখানে বদলি করা দরকার ছিল এবং সেনাবাহিনী সহ বিজিবি পুলিশ মিলে যৌথ বাহিনীর অভিযান অতি দ্রুততার সঙ্গে করা দরকার ছিল এবং সেখানে এই হত্যাকাণ্ডের সঙ্গে, এই আক্রমণের সঙ্গে যারা যুক্ত তাদের প্রত্যেককে আইনের আওতায় আনা দরকার ছিল, কারণ এটি সরকারের জন্য একটি টেস্ট কেস বা বড় রকমের একটি পরীক্ষা।
যদি গোপালগঞ্জের এই খুনি আওয়ামী লীগ, এই ফ্যাসিবাদ আওয়ামী লীগ, শেখ হাসিনার এই লুটেরা বাহিনী, তার এই সন্ত্রাসী বাহিনী, তারা যদি সেনাবাহিনীর উপরে, এমনকি বিএনপির কেন্দ্রীয় নেতার উপরে, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতার উপর আক্রমণ করে পার পেয়ে যেতে পারে, তাহলে ওই শেখ হাসিনার কথা অনুসারে যে কোনো সময় চট করে দেশে আসতে পারে, তাতে উত্তেজিত হয়ে কিংবা ফেক বা আশার ফাঁদে পড়ে অন্যান্য জেলায় যেখানে আওয়ামী লীগ একটু শক্ত অবস্থানে ছিল অতীতে, তারাও একই রকমের দুর্ঘটনার জন্ম দিতে পারে, যেটা সরকারের জন্য খুব ভালো হবে না। কারণ এদেশের অন্যতম প্রধান বৃহত্তম দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি। এই বিএনপি যদি এখন বিভিন্ন জেলা থেকে গোপালগঞ্জের দিকে মার্চ করা শুরু করে, তাহলে ওই গোপালীরা পালানোর সুযোগও পাবে না। সেই ক্ষেত্রে কি হবে? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হয়তো চেষ্টা করবে, কিন্তু আইন শৃঙ্খলার অবনতি হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষে সেখানে ওই অবস্থা তখন ট্যাকেল করা মোটেই সম্ভব হবে না। তাতে যে পরিস্থিতি তৈরি হবে সেটা সরকারের জন্য খুব সুবিধাজনক পরিস্থিতি তৈরি করবে না, বরং বিশৃঙ্খলা তৈরি করতে পারে। সেই হিসেবে বিএনপি সেরকম কর্মসূচি এখনো দেয়নি, কিন্তু সরকারের তরফ থেকে যদি তাৎক্ষণিকভাবে একটি এরকম সাঁড়াশি অভিযান চালানো হতো তাহলে সেটি ভালো হতো, এটি অনেকের প্রত্যাশিত ছিল। যাই হোক, দেরিতে হলেও সরকার এ কাজটি করবে বলে আমরা প্রত্যাশা করি এবং একটি খুনিও যেন পার না পায়, গোপালগঞ্জের একটি আওয়ামী লীগের খুনিও যেন এই হামলার পরে পার পেতে না পারে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং এমনভাবে অভিযান করে সবাইকে পাকড়াও করতে হবে যাতে এই গোপালগঞ্জের পরিণতি দেখে সারা দেশের খুনি, ফ্যাসিবাদ, হাসিনার লাঠিয়াল সন্ত্রাসী তারা যেন মেসেজ পেয়ে যায় যে এই দেশ আর খুনি হাসিনার সেই অতীতের ১৬ বছরের সে দানবীয় বাহিনীর কবলে নেই। এই দেশ এখন ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আছে। নেতৃত্ব দানকারী ছাত্ররা এখনো মাঠে আছে, বিভিন্ন রাজনৈতিক দল যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে ছিল তারা এখনো মাঠে আছে এবং এই দেশটিকে একটি গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে নেবার চেষ্টা হচ্ছে। এই নজির অবশ্যই এই সরকারের রাখতে হবে, সেটি আমাদের জোর দাবি থাকলো এবং আমরা তার নমুনা দেখার অপেক্ষায় রাখলাম। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।